কলাগুলোকে ভালো করে সেদ্ধ হতে।
আসসালামু আলাইকুম my YouTube family. আজ তোমাদের কাছে অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে হাজির হলাম।
হয়েছে?
আজ তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা কলার বড়া। এই কলার বড়া যে এত সুস্বাদু খেতে এবং এত সহজে বানানো যায়, না বানালে বুঝতেই পারতাম না। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে কাঁচা কলা, আর এর সাথে নিয়ে নিয়েছি একটা আলু। এবার এখানে আমি ওকে ভালোভাবে ধুয়ে নেব। এখানে কুকারে 3টে সিটি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কলার আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কলার খোসাগুলো আর আলুর খোসাগুলো এখানে আমি ছাড়িয়ে নিচ্ছি। এতে সামান্য পরিমাণে স্বাদ মতো নুন, জিরে, ধনে, হলুদ, লঙ্কা এবং সামান্য পরিমাণে বেসন ও চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে কড়াইতে এরকম গোল গোল করে শেপ দিয়ে এগুলোকে ছেড়ে দিতে হবে। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই ব্যাস, দেখুন আমাদের লাল লাল বড়া কি সুন্দর রেডি হচ্ছে। আর এখানে আমাদের কাঁচা কলার বড়া একদম রেডি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক সেরকমই সুস্বাদু। আপনারাও বাড়িতে বানান এবং আমাকে কমেন্টে জানান কেমন লাগলো।